নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলা 6টার দিকে ঘুম থেকে উঠে পড়েছিলাম আর উঠে ড্রেস চেঞ্জ করেছি, ব্রাশ করেছি, ঘর ঝাড়ু মেরেছি, তারপরে চলে এলাম চা করতে। কয়েকদিন ধরেই শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছে, তার মধ্যে রয়েছে গলা ব্যথা, ঠান্ডা লেগেছে। তো যে কারণে ডাক্তারের কাছে গিয়েছিলাম আর ডাক্তার দেখাতে গিয়ে ওজন করেছি আর ওয়েট মেপে দেখলাম 65 কেজি ওজন বেড়েছে। যখনই ওয়েট মাপতে যাচ্ছি তখনই গিয়ে দেখছি এতটা করে ওজন বেড়ে যাচ্ছে, কিছুতেই আর ওয়েট কমাতে পারছি না। তো যে কারণে ভাবলাম এবার থেকে চা খাওয়াটা সকালবেলায় বন্ধ করে দেবো। চিয়া সিড আনা হয়েছে, আজকে থেকেই চিয়া সিড খাওয়া শুরু করলাম। তো জানি না কতটা কী রেজাল্ট পাবো ভালো। অনেকের কাছেই শুনেছি চিয়া সিড খেলে নাকি ওজনটা কম হয়, যার কারণেই নিয়ে এসেছি। জানি না কতটা কি ফল পাবো, যদি ভালো রেজাল্ট পাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মায়ের জন্য এক কাপ চা করে দিয়েছি। আর এখন তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে এই দিকটাতে, মা চাদর মুড়ি দিয়ে বসে রয়েছে। সকালবেলাটায় লাল চাই দিলাম, লাল চা আর বিস্কুট দিয়ে দিয়েছি। আর আমি এইদিকে চিয়া সিডের মধ্যে একটুখানি লেবু আর একটুখানি নুন দিয়েছিলাম, ওইটাই এবার গুলে নিচ্ছি। আর এখানটায় বসে বসে চা না খেয়ে আজকে খাচ্ছি হচ্ছে চিয়া সিড। এখন বাজে ওই 7:30টার মতন, বাইরেটা খুব বেশি রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশা রয়েছে। তো আজকে মনে হচ্ছে সেভাবে রোদ খুব একটা উঠবে না।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9টা আর আমি চলে এসেছি বেলকনিতে। ভাবলাম গাছগুলোতে একটুখানি জল দেবো। আর জানেন তো গাছের পাতাগুলো কীরকম একটা হলুদ হলুদ হয়ে গেছে, তো সবসময় দেখছি পাতা ঝরে ঝরে বেলকনিতে পড়ছে আর বেলকনিটা ভীষণই নোংরা লাগছে দেখতে। তো ভাবলাম পাতাগুলো একটুখানি ছিঁড়ে ছিঁড়ে ফেলবো আর গাছেও একটুখানি জল দিয়ে দেবো। আর আজকে খুব একটা সেভাবে রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশা সকাল থেকেই রয়েছে, বেলার দিকে হয়তো উঠলেও উঠতে পারে। আর ভীষণ হাওয়া চলছে বাইরেটায়, তো ঠান্ডা ঠান্ডাও লাগছে। এখন এইদিকে বেশ ভালো শীত পড়ে গেছে। আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের এইদিকেতে কিন্তু বেশ এখন সকালবেলা ঠান্ডা লাগছে, আবার সন্ধেবেলাতেও বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো আমারও শরীরটা দু একদিন ধরে ভালো ছিল না, আপনাদের তো কমিউনিটি পোস্টে জানিয়েছি যে আমার শরীর ভালো নেই। তো যাই হোক, এখন মোটামুটি সুস্থ আছি। তাহলে চলুন কাজকর্ম করা যাক।
চিয়া সিড খেয়েছি, ওখানে বসে বসে অনেকক্ষণ সময় কাটিয়েছি, ফোন ঘেটেছি, বিবেকের বাবার সাথে বেশ কিছুক্ষণ ফোনে কথা বলেছি। তারপরে এই যে চলে এলাম বেলকনিতে। গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ, আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের পাতা একদম হলুদ হলুদ হয়ে গেছে। এমনিতেও কয়েকদিন ধরে গাছগুলো একটু যত্ন করাও কম হয়েছে, জলটাই শুধুমাত্র দেওয়া হয়েছে, গাছের গোড়াও খুঁচে দিতে পারিনি আর গাছপালার ডালপালাগুলোও ছাড়তে পারিনি। এগুলো মাঝে মাঝে করলে বেশ গাছ ভালো থাকে, তো সবসময় সময় হয়ে ওঠে না। তো আজকে ভেবেছি সমস্ত বেলকনিটা একদম পরিষ্কার করে নেব। এখন আর এই গাছগুলোতে খুব বেশি ফুল হচ্ছে না, তো ভেবেছি ডালগুলো একদম এই সময়তেই কেটে দেবো, তাহলে দেখা যাবে আরও নতুন নতুন পাতা গজিয়ে তাতে বেশ সুন্দর মতন ফুল হবে। আর এই তো সব গাছের ডালপালা যা ছিল সব কেটে একদম পরিষ্কার করে দিয়েছি। আর এই তো এত নোংরা বেরিয়েছে, সমস্ত গাছের পাতাগুলো কেটে একদম ছোট করে দিয়েছি। আর এখন একদম মনে হচ্ছে যেন গাছগুলোও বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব গরমের ফুল, এইগুলো সব গরমের সময়তেই ফুলগুলো ফোটে। আর এখন তো শীতকালে নানা রকম ফুল ফুটবে, চন্দ্রমল্লিকা, গাঁদা এই সমস্ত। তো এই গাছগুলো সরিয়ে রাখার আর জায়গা নেই, নাহলে ভাবছিলাম যে এই গাছগুলো সরিয়ে দিয়ে তারপরে বেশ কয়েকটা চন্দ্রমল্লিকা আর কয়েকটা গাঁদা ফুলের চারা নিয়ে আসব। দেখি যদি কোথাও একটু জায়গা সরিয়ে করতে পারি তাহলে কয়েকটা ফুল গাছ আরও কিনে নিয়ে আসবো। আর এই যে টবের তলায় যে মাটিগুলো পড়ে পড়ে এই উপরটাতে একদম দাগ দাগ হয়ে যায়, তো ওইগুলোই একটুখানি সার্ফের জল করে ভালো করে মুছে দিচ্ছি। আর ওপরটা যেহেতু টাইলসের টুকরো বসানো রয়েছে, যার কারণে একটুখানি মুছে দিলেই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। উপরে সমস্তটা একদম পরিষ্কার করে দিয়েছি, এরপরে নিচটা একটুখানি ভালো করে মুছে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে পুরো বেলকনি একদম পরিষ্কার। 1 ঘন্টা সময় লেগেছে বেলকনি পরিষ্কার করতে গিয়ে, তো 1 ঘন্টা সময়ের মধ্যে বেলকনিটা সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছে। বেলকনি পরিষ্কার করেছি, আর এরপরে চলে এলাম বিছানাটাও একটুখানি চাদরটা চেঞ্জ করে দেব। আজ হচ্ছে শুক্রবার, বিবেকের বাবা রাত্রেবেলায় বাড়ি ফিরবে আজকে শনিবার, কালকে মা বাড়ি চলে যাবেন। তো এই যে বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে দিচ্ছি। আর ভাবলাম পর্দাগুলো অনেক দিন ধরে টানানো ছিল, তো পর্দাগুলো যেহেতু সাদা রঙের, তো যেই জন্যে খুব বেশি দিন আর কি টানিয়ে রাখা যায় না, সাদা জিনিস একটু তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো সমস্ত পর্দাগুলো আমি চেঞ্জ করে নিলাম। আর এই পর্দাগুলো আজ আর কাচা হবে না, তো ফাঁকা সময় দেখে এগুলো কেচে দেবো। বিছানা চাদরটাও পেতে নিচ্ছি।
গরমকালে একটা সুবিধে হয়, বিছানাতে খুব বেশি জিনিসপত্র থাকে না, বিছানাটা শুধুমাত্র একটুখানি ঝেড়ে দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর শীতকালটায় ঠিক তার উল্টো, কাঁথা কম্বল দুনিয়া দাঁড়িয়ে নিয়ে বিছানার ওপরে শোয়া হয়। তো ওইগুলো ভাঁজ করে কোথায় রাখবো সেটাও একটা টেনশন। তো এখনও তো সেভাবে মোটা কম্বল বার করিনি, এই পাতলা ব্ল্যাঙ্কেটটাতেই হয়ে যাচ্ছে। আর এটাই বিছানার ওপরেই এইভাবে দিয়ে দিলাম, তাতে করে যখন দরকার হবে তখন আবার ঢাকাটা নিয়ে নিতে পারবো। আর সকালবেলায় কোনো রকম খাবার আর কিছু করা হয়নি, ডিম সিদ্ধ করেছিলাম, তার সঙ্গে ব্রেড বাটার দিয়ে সেঁকে নিয়েছি, ওইটাই দিয়ে দিলাম শাশুড়ি মাকে, বিবেককে, ওরাও খেয়ে নিয়েছে। আর এই যে টুকটাক যে কটা বাসনপত্র রয়েছে সেগুলো আমি ভালো করে একটুখানি ধুয়ে নিচ্ছি। সকালবেলায় কোনো রকম খাবারের ঝামেলা আর করিনি, আজকে শর্টকাটেই করে দিয়েছি। শরীরটাও খুব একটা ভালো নেই, যার কারণে খুব বেশি কাজকর্ম করতে ইচ্ছে হচ্ছে না, যেগুলো না করলেই নয় সেগুলোই করছি। আর এই যে কি বলবো, কাজ না করেও থাকতে পারি না, বেলকনিটার এমন অবস্থা হয়েছিল দেখলেনই তো আপনারা, চোখে আর সহ্য হচ্ছিল না, গিয়ে তাড়াতাড়ি করে ওইটা আগে পরিষ্কার করে নিলাম। ওটাই করতে গিয়ে আরও বেশি দেরি হয়ে গেল। তো এই যে আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। তো গরম জল ওইদিকে বসিয়ে দিয়েছি, বিবেক স্নান করে নেবে, তারপরে আমিও গিয়ে স্নানটা করে নেব। আর আমার শাশুড়ি মা আগেই স্নান করে নিয়েছে, সকালবেলা 9টায় উনি স্নান করে নেন। তো মা স্নান করে পুজো টুজো সব করে দিয়েছে। আর আমি এই যে গরম জলটা হয়ে গেছে, বিবেক স্নান করবে, আর আমি খিচুড়িটা রান্না করে তারপরে যাব স্নান করতে। মাকে জিজ্ঞাসা করলাম যে খিচুড়ি খাবে কি না, তো মা বলল আজকে শুক্রবার, কোনো অসুবিধে নেই, বানালেও বানাতে পারো। তো আমাদের বৃহস্পতিবার দিন আমার শাশুড়ি মা খিচুড়ি রান্না করলে খাবে না, রবিবার দিন করলে খাবে না, অনেক রকম নিয়ম আছে। তো যাই হোক, মাকে জিজ্ঞাসা করলাম, মা যখন বলল যে হ্যাঁ খাবো, তা আমি আর একটুও দেরি করিনি, কেননা আমি এমনিতেই খিচুড়ি পছন্দ করি। মা বলতে যতক্ষণ আমার বানাতে আর সময় লাগলো না। আমাকে যদি প্রতিদিন খিচুড়ি দেন আমি প্রতিদিনই খিচুড়ি খাবো, আমি খিচুড়ি এতটাই পছন্দ করি। আর এখন তো শীতকাল, নানা রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে দারুণ মজা। তো যাই হোক, এই যে আজকে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে খিচুড়িটা তাড়াতাড়ি হয়েও যায়, কুকারের মধ্যেই বসিয়ে দিলাম, একটা সিটি মারলেই খিচুড়ি হয়ে যাবে রেডি। সবজিপাতি সেরকম কিছুই আর রান্নাবান্না করবো না আজকে, শুধু খিচুড়ি আর তার সাথে করেছি এই যে পাঁপড় ভাজা আর একটুখানি বেগুন ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। এমনিতেই রান্না করার আজকে একদমই ইচ্ছে নেই, জানেন তো, দু একদিন এরকম হয়, কখনো কখনো রান্না করতে একদমই ইচ্ছে হয় না, তবে পেট তো আর শুনবে না, খিদে পাবে, খেতেই হবে। তো যার কারণে এই যে শর্টকাট যেইগুলো হয় সেগুলোই করে নিলাম।
একটাই বেগুন ছিল, ওই বেগুনটাই ভেজে নিয়েছি। মা আর আমার দুজনের হয়ে যাবে। বিবেক বেগুন ভাজা খাবে না, ওই জন্য ওকে একটা গোল গোল করে আলু কেটে ভেজে দিলাম। ও আবার আলু ভাজাটা ভীষণ পছন্দ করে। এভাবে যদি চাকা চাকা করে ওকে আলু ভেজে দেওয়া হয়, ও বসে বসে শুধু শুধু আলু ভাজাই খেতে থাকে। ওইদিকে রান্নাবান্না করে তারপরে স্নানটা করে নিয়ে চলে এসেছি পুজো দিতে। মা তো সকালবেলায় কোনো রকম ধূপ দেখিয়ে পুজো দিয়ে দেয়, অত সাজিয়ে গুছিয়ে মা পুজো দিতে পারে না। আর আমি তো যতক্ষণ না আমি নিজের মনের মতন করে পুজোটা করি ততক্ষণ যেন আমারও মনে একটা শান্তি হয় না। তো ভাবলাম এই যে পুজোটা আগে দিয়ে দিই, তারপরে সবাই মিলে খেতে বসে পড়বো। আর কয়েকটা ফুল এর আগের দিন কেনা হয়েছিল, অর্ধেকটা দিয়ে পুজো দিয়েছিলাম আর কটা রেখে দিয়েছিলাম। এখন যেহেতু শীতকাল, ফুলগুলো রেখে দিলে বেশ সুন্দর তাজাই থাকে। রোজ রোজ তো আর বাজারে গিয়ে ফুল কেনা হয় না, তো ওই একদিন ফুল কিনে এনে তারপরে দুটো দিন চালিয়ে দিই। তো যাই হোক, পুজো হয়ে গেছে কমপ্লিট। এরপরে সবাই মিলে এই যে খেতে বসে পড়লাম। কালকে আমি যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম তাতে অনেকেই আপনারা আমাকে সুস্থতা কামনা করে অনেক সুন্দর সুন্দর মেসেজ করেছেন। তো আপনাদের এই সত্যি এত সুন্দর মেসেজ পেয়ে আমার মনটা এত বেশি খুশি হয়েছে, তাতেই মনে হচ্ছে যেন আরও বেশি সুস্থ হয়ে গেছি তাড়াতাড়ি। এভাবেই পাশে থাকবেন। আর এই তো কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগ।